বলছি, এখনো পরিবর্তন হয়ে যাও, না জানি আল্লাহর কাছে নামাজি হালতে চলে আসো। আর নামাজ পড়তে পড়তে আল্লাহর কাছে সবসময় দোয়া চেয়ে আল্লাহ আল্লাহ, একদিন আপনার ডাকে আমাদেরকে যেতে হবে। বাপ ও মা দাদু দাদি সব চলে গেছে, এবার আমাদের পালা পড়লো। আল্লাহ আল্লাহ রাস্তাঘাটে পথে ঘাটে যেন বেউজুতি করে মরণ দেবেন না, আমাদের লাশটাকে নিয়ে যেন কুকুর বিড়ালের মতো টানা হাঁচড়া করে না নিয়ে যায়। আল্লাহর কাছে নামাজি পড়তে পড়তে দোয়া, আল্লাহ সহি সালামতে ইজ্জতের সাথে যেন দুনিয়াতে চলে যেতে পারে। ও যদি মৃত্যুর সময় যদি আপনার আমার কলমা শরীফ যদি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলমা পড়তে পড়তে আল্লাহ আল্লাহ জিকির করতে করতে যদি নিঃশ্বাসটা বেরিয়ে যায়, রাসূলুল্লাহ বলছেন মরণের পরে কবর তো দূরের কথা, আখিরাতে সব জায়গায় আল্লাহ বেড়া পার করিয়ে দেবে। সব পার করে দেবে। বুঝলেন না, মরতে হবে একদিন। বাপ মা দাদু দাদি সব চলে যাচ্ছে, আর কেউ ফিরে আসছে? এই আসছে, আর আসবে আর আসবে। পৃথিবীর কোনায় কোনায় যদি ঘুরে ঘুরে বেড়ায়, কেউ যদি বলে মাকে দেখবো, পাবে? বাপকে দেখবো। তবে এখানে একটা কথা আছে, শুনে রেখে দেন। এখানে অনেকে মানুষ একটা দল আছে, তারা এই চেপে ধরে রেখেছে, বলে মরে গেছে, সব শেষ হয়ে গেছে, মাটির সঙ্গে মিশে গেছে, তারা সব মাটি হয়ে গেছে, মরে গেছে, শেষ হয়ে গেছে, তারা কখনো আর বাঁচতে পারে না। তার এইবারে বলুন, ওই হতভাগাকে যদি আমি বলি মরে যদি শেষ হয়ে যায়, তাহলে জানাজা নামাজ পড়িয়ে দিয়ে তাকে কবর দেওয়া হবে। কবর দিয়ে তাকে মাটি দিয়ে যখন চলে আসবে, আল্লাহর ফেরেশতা সাথে সাথে ঢুকবে না ঢুকবে না বলো? কেন ঢুকবে? কেন ঢুকবে বল? মাছ গুনতে আসবে নাকি? হ্যাঁ, পাতাগুলো দেখবে, কটা পাতা দিচ্ছিস, কটা বাঁশ দিচ্ছিস, এইটা দেখবে নাকি? রু কখনো মরে? এই কখনো রু মরে? এক শয়তান বলে মরে গেছে শেষ। হ্যাঁ, মরে গেছে, শেষ হয়ে গেছে। তা মরে যদি শেষ হয়ে যায় তাহলে সওয়ালের জবাবটা কিভাবে দেবে? ফেরেশতা সওয়াল জবাব করবে তো? তাহলে নবীর উম্মতের রাসূলকে দিলে আল্লাহ রাসূল বলে, মুমিনরা যত দুনিয়াতে চলে যাচ্ছে, যত মুমিন মুসলমান যত দুনিয়াতে চলে যাচ্ছে, তাদের রুহটা একটা জায়গায় জমা করা হয়। সেই রুহটা জমা করা হয় কোন জায়গায়? ইল্লিন বলে একটা জায়গা আছে। সমস্ত মুমিনদের রুহটা ইল্লিনে জমা রেখে দেওয়া হয়। আর কাফের মুশরিক বেঈমান বান্দাদের রুহটা, তাদের রুহটা জমা করা হয় গায়ের কম বেধর্মীদের রুহটা সিজ্জিন বলে একটা জায়গায় জমা করা হয়। এই থেকে আমলোককে মরে জিন্দা মরে গেছে শেষ বলতে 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 এরা এতবার বেড়ে গেছে, এরা পীর অলিদেরকে বলে মরে গেছে শেষ হয়ে গেছে, এমনকি ভাইজানেরা ইমামদেরকে বলে মরে গেছে শেষ হয়ে গেছে। এরা এতবার বেড়েছে মরতে বলতে বলতে বলে মরে গেছে শেষ হয়ে গেছে। সাহাবা হুজুর থেকে নিয়ে এমনকি আমার রসুলকে বলে তাকে মরে আছে। একটা শয়তান বেরিয়েছে, ইন্টারনেটে দেবেন, সেই হারামজাদা শয়তান মোল্লা শয়তান বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে মরে শুয়ে আছে। তখন নাউজুবিল্লাহ, বুঝলেন না? শয়তানটা বলে বাংলাদেশে বাড়ি, রাজ্জাক বিন ইউসুফদের নাম শোনেন না? মোবাইল ঘাটে শয়তান পাক্কা আহলে হাদিস। আর আমাদের বেঙ্গল একটা বেরিয়েছে, ইন্ডিয়ায় বেঙ্গল একটা বেরিয়েছে, হারামজাদা বলে মোহাম্মদ মরে গেছে শেষ, উনি কখন আর উঠতে পারবে না। ফুরফুরা যদি যেতে পারে তাহলে ইমাম হাসান হোসেনকে কারবালা প্রান্তরে ইহুদিরা মারছে, তাহলে কবর থেকে উঠে বাঁচালে পারল না কেন? শয়তানের কথা দেখেছেন? এর কি জবাব দেবে বলুন? এর কি ওষুধ দেবে? ঝাঁটা দেখেছেন? ঝাঁটা, ঝাঁটায় গু মাখাবে, কি মাখাবে বলুন? পাড়াপাড় করে ঝাড়বেন, ভুল বকছে, ব্রেন কাজ করছে। এখানে বলতে চাইছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে শুয়ে আছে, উঠার ক্ষমতা। আপনার কি বলতে চাইছেন? রসুল আমার মদিনায় শুয়ে আছে, জিন্দা না মুর্দা? আর যারা বলছে মুর্দা, তার কোন আলেমের কথা নেবে? হ্যাঁ, তারাও তো বড় আলেম। যারা বলছে মুর্দা তারাও তো একটা বড় আলেম তো নাকি?
আর যারা বলছে জেন্দা, তারা আপনি তাহলে কোন আলেমের কথা লেখেন? এবার আপনি বলুন, আমরা করে তো বিপদে পড়েছি। একটা মৌলভী সাহেব, আপনি যেমন এই যেমন আমার আগে মহাশয় একজন উঠলেন, তারপরে আমি উঠলাম, পশ্চিম বক্তা একজন উঠলেন, ঠিক ওই রকম একটা বক্তা উঠে আপনাদেরকে বোঝাচ্ছে,
বাবা লম্বা টুপি পরবে, বাবা লম্বা টুপি খবরদার, আল্লাহ রসুল লম্বা টুপি পরে গেছে, খবরদার তোরা লম্বা ছাড়া গোল টুপি পরবে না।
খুব মশলা দিয়ে যাচ্ছে একদম আমলোককে বুঝিয়ে, লম্বা টুপি রসুল্লাহ পড়েছেন, লম্বা টুপি, অর্থাৎ লম্বা টুপি পরা সুন্নত। আর একটা বক্তা এসে গেছে, ইনি নেমে গেছে, ইনি ভাঁজ দিয়ে নেমে গেল। আর একটা বক্তা এসে বলছে,
খবরদার লম্বা টুপি পরবে না বাবা, লম্বা টুপি পরা হলো না যায় যে মাথা গোল টুপি গোল, মাথা গোল টুপি গোল, আর পা লম্বা জুতো লম্বা, প্রতিটা জিনিস একটা সেটিং আছে বাবা, তোরা লম্বা টুপি পরো না।
ভাঁজ মারল। আমলোকরা খুব করছে, কি করবে এবার বলুন। আর একজন বক্তা আসছে 3 নম্বরে,
ইয়ে আমার বলছে খবরদার, নবী আমার লম্বা পরে না, গোল পরে না, লম্বা টুপি রসুল আমার গোল টুপি পরে না, আমার রসুল টুপি পরেছেন 5 কলি টুপি, অর্থাৎ 5 কলি টুপিটা হলো সুন্নত।
কটা করকম টুপি হলো? জোরে বল।
তিন রকম।
মাঝখান থেকে একজন দুজন উঠে পড়েছে, জোয়ান ছেলে, লম্বা টুপি পরবো না, গোল টুপি পরবো না, 5 কলি টুপি পরবো না, তবে কোন টুপি পরবো? টুপি মাথায় দেবো। যা তোরা নিজেরা ঠিক হ, তোরা আলেমগুলো নিজেরা ঠিক হ, তাহলে আমরা বিচার ঠিক করো, আমরা টপ টুপি মাথায় দেবো। আমরা তো নিজেরাই মত পাল্টাচ্ছি, আমরা নিজে তো মত পাল্টে দিচ্ছি। এই আমলোকেরা বিপদে পড়েছে, আল্লাহ কোন জায়গায় যাবো, কোন পথে যাবো, কোন রাস্তায় যাবো। ওই জন্য ইসলামটাকে নিয়ে যদি ইসলাম যদি ধ্বংস করে দিতে হয়, আমার গায়ের তোমরা করছে না, বেধর্মীরা করে না।
ইসলাম যদি ধ্বংস করে দিতে হয়, হিন্দু, খ্রিস্টান, ইসরা, কুলি, বাগদি, সাঁওতাল, এরা ইসলাম ধ্বংস করতে পারবে না। এমএলএ শুনে রেখে দেন, গ্রামে পঞ্চায়েতের প্রধান, এমএলএ, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যপাল, এদের দ্বারা ইসলাম ধ্বংস হবে না। আম লোকের দ্বারা সাধারণ মানুষের ধ্বংস হবে না। ইসলাম যদি ধ্বংস হয়ে যায়, ইসলাম যদি শেষ হয়ে যায়, জানবেন এই আমি মৌলভী সাহেবের পীর সাহেবের দ্বারা, আমাদের দ্বারা ইসলামটা ধ্বংস হয়ে যাচ্ছে।
কেন? আলেম মৌলভী সাহেব পীর সাহেব হচ্ছে রাহবার। কি বললাম? রাহবার মানে রাস্তা দেখানে ওয়ালা। হ্যাঁ, আমি হুজুর যেদিকে চলবো। এখন হয়ে গেছে কি জানেন, যত মৌলানা বেরোচ্ছে তত রকম ফতোয়া বেরোচ্ছে, আর যত দল বেরোচ্ছে তত পথ বেরোচ্ছে। আমরা করে বলি আল্লাহ কোথায় যাবো, আল্লাহ আমরা কোথায় যাবো আল্লাহ। এখন আমরা একটাই প্যাঁচ ধরিয়েছি, আল্লাহ ইঞ্জিন যেদিকে যাবে বগিও সেদিকে যাবে। মসজিদে ইমাম সাহেব কথাই আল্লাহ নামাজ, মসজিদে ইমাম সাহেব কি ইন, আর মুক্তাদি বগি। ইমাম সাহেব আল্লাহ আকবার মুক্তাদি। ইমাম সাহেব সুরে ফতে পরে সুরা পরে রুকুতে যায়, আর মুক্তাদি কি দাঁড়িয়ে থাকবে? ইমাম সাহেব সেজদায় যায়, মুক্তাদি সেজদায়। ইমাম সাহেব সেজদায় যে হাঁটু চুলকোতে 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 পিছনে পাটা সরে যে মুক্তাদিকে ঝেড়েছে এক লাথি, যাহা ঝেড়েছে লাথি, এই মুক্তাদি মনে মনে চিন্তা করছে নতুন নিয়ম বেরিয়েছে নাকি। আমলোকেদের হালটা দেখুন, আমল এদের ইমানটাকে নিয়ে আমরা কেমন ফুটবল খেলছি দেখুন। ইমাম সাহেব যখন ঝেড়েছে, মুক্তাদি মনে মনে কি করছে, ও নিশ্চয়ই নতুন নিয়ম হয়েছে, আমি আমার পিছন লোককে তো ছাড়বো না। ও প্রাক করে ঝেড়েছে এক লাথি। একেও যেমন ঝেড়েছে লাথি না, ইও তখন মনে মনে চিন্তা করছে নিশ্চয়ই গোড়া থেকে আরম্ভ হয়েছে, মোটামুটি বগি এ ওকে মারে মারতে মারতে শেষ কাতারে যখন পৌঁছে গেছে না, সব বগি তো সমান নাই কি? এই জলসার মধ্যে বিভিন্ন রকম মানুষ আসে না, আসে না যেরকম, হ্যাঁ, কেউ কেউ কাঠি লাগাতে আসছে, জলসা নষ্ট করে দিয়ে পালাবে, ইবলিশের কথা। আবার কেউ আসে দেখবেন তামাশা দেখে বাদাম চানাচুর ফুচকা ফুচকা চা বিড়ি খেয়ে আড্ডা মেরে পালায়। আবার কেউ আসে দেখবেন খোঁজ নিচ্ছে কোথায় খাওয়া দাওয়া চলছে, চল গিয়ে দেখেন হাঁড়ি কাজি ঘুরছে কিছু কিছু, গিয়ে দেখেন কখন এঁটে যাবে। আবার কেউ আসে দেখবেন কিছু কুটুম আসে, সন্ধ্যেবেলা ভিড় হয়েছিল না এই আজকে, কুটুমরা আসে, ভালো একটা লাইন শিখেছে কুটুমরা, গুরু করে মশাই আসে, চ চৈতন্যপুর, তাই তো নাকি, চৈতন্য জলসায় যাবো চ। হ্যাঁ বন্ধু বান্ধবী বেরিয়ে পড়লো মনে, আর ঘরে নানি ভালো আছে, নানি দাদি ভালো আছো, বুবু কি করছে, বুবু কি রে কখন এলি বাবা, তো মা ভালো আছে না, তোর জলসা হচ্ছে কেমন হলো দেখলাম, তাই চলে যাসনি বাবা। নানিও বলে বাবা দুটি ভাত খেয়ে, ওই তো খেতেই এসছি, জানে না নানি জানে না, ওই তো খেতেই এসছে, খেয়ে দিলি বলছে চ কাজ মিটিয়ে নিবি, চ কাজ মিটিয়ে নিচ্ছি, চ জলসার দরকার নেই, কেন জিন্দিগিতে খাইনি। ছি ছি, একটু বস একটু অসমন।
এখানে বসলে কি ক্ষতি হবে? নবীর উম্মতের এমন একটা বাগানে আল্লাহ আমাদেরকে বসিয়ে রেখেছে, যে বাগানটার নাম হলো রিয়াজুল জান্নাত, বেহেশতের বাগান। শুনে রেখে দেন এই জলসার কমিটির ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা শুনে রেখে দেন, এরা মনে করলে ভিডিও দিতে পারতো, ফাংশন কাওয়ালি দিতে পারতো, যাত্রা দিতে পারতো। না না, শরীয়তের কোনো অন্যায় কাজ, গানের কাজ করে না, শরীয়তের কোনো বেখেলামি কাজ করে না। এমন একটা বাগান তৈরি করেছে যে বাগানে স্বয়ং রাসূলুল্লাহ বলছেন, ওই বেহেশতের বাগানে কেউ হাজির থাকুক নাই থাকুক, আমি রাসূলুল্লাহ স্বয়ং নিজে হাজির হয়ে যা। আরে জোরে বলুন, রাসূল নিজে বলছেন আমি হাজির থাকি। শুধু তাই না, এই জায়গায় বসে বসে আমরা শুধু একা দরুদ সালাম পড়ি না, শুনে রেখে দিন, আমরা একা দরুদ সালাম পড়ি না। আল্লাহ নিজে বলছেন, আমার হাবিবকে আমি আল্লাহ এত মহব্বত করি, আমি আমার হাবিব মুহাম্মদকে এত ভালোবাসি। আল্লাহ বলছি, বান্দারে, আমার বান্দারা আমার ইবাদত করে থাকে, আমার বান্দারা আমার তাসবিহ পড়তে থাকে, আর আমি আল্লাহ নিজের জবানে আমি আল্লাহ কারোর উপরে ইবাদত করি না, আমি আল্লাহ পাক কারোর উপরে তাসবিহ পড়ি না, তবে আমি আল্লাহ পাক একজনের উপরে পড়ে থাকি। আমি আল্লাহ আমার নিজের জবান মুবারক দিয়ে বলে থাকি, আমি আল্লাহ পাক আমার হাবিব মুহাম্মদকে আমি এত ভালোবাসি, আমার হাবিব মুহাম্মদের উপরে আমি আল্লাহ নিজের জবানে দরুদ সালাম পড়ে থাকি। তার প্রমাণ, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হ্যাঁ, আল্লাহ নিজে বলছে আমার হাবিবের উপর আমি আল্লাহ স্বয়ং নিজে দরুদ সালাম পড়ি, শুধু আমি একা পড়ি না, ও মালাইকাতুর সমস্ত ফেরেশতারা তারা দরুদ সালাম পড়তে থাকে। জোরে হবে না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার মুমিন মুসলমান বান্দারা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার হাবিবের উপরে তোমরাও দরুদ সালাম পড়ো। এই আল্লাহ আমাদের পড়তে বলেছে না বলে?
বলেছে।
আমরা কেমন করে পড়বো? শুয়ে শুয়ে? শয়তান কোথাকার। তোর চোখ আছে রসুল পাককে এই জায়গা দেখাচ্ছে? এখানে আমার রসুল পাককে দেখার আমাদের চোখ আছে, সেই চোখটা তৈরি করব। ওই জন্য মেজলা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আমার মেজু চাচা যা বলতেন, বাবা জাহিরি চোখ খুলে চোখ কালবের চোখ খোলো, বাতিনি চোখ খোলো, জাহিরি নামাজ পড়েছো বাতিনি নামাজ পড়া দেখো।
জাহিরি জিকির করছেন, বাতিনি জিকির করা দেখা। জাহিরি দান করছেন, বাতিনি দান করা দেখা। এই বাতিনি জিনিসটা, বাতিনি নিয়ামতটা পেতে গেলে আধ্যাত্মিক লাইন নামতে হবে, মারেফাতের লাইন নামতে হবে। ফুরফুরা পীর সাহেবকে যে সে পীর সাহেব মনে করবেন না। কিছু মানুষ ভাবছে হুজুরদের ছেলেরা টেরা বেঁকা হয়ে গেছে, উল্টো হয়ে গেছে, ফুরফুরা শেষ। এই শয়তান, ফুরফুরা শেষ নাই। হুজুরদের ছেলেরা চিটিংবাজ, লম্পট, দাগাবাজি হতে পারে, কিন্তু এহিয়ার জন্য, আমার জন্য আমার দাদুর চিটিংবাজ নাই। কি কথা ঠিক না? নেতা পাল্টাতে পারে, কিন্তু নীতি, হ্যাঁ, কি ভেবেছ কি? তুমি কি মজা লিবার জন্য মানুষকে বুঝাচ্ছে ফুরফুরা শেষ, যে আমার বাজার ভালো করবো?
ও যদি চিন্তা ভাবনা করে হুজুরদের বদনাম দিয়ে নিজের বাজার ছড়াবো, ওই জিনিসটা ছিল আবু জেহেলের খসলত। আবু জেহেল বলেছিল মোহাম্মদের নাম নিশানাটা পৃথিবী থেকে মুছিয়ে দেবো, এবার আমার নামটা চারিদিকে ছড়িয়ে যাবে। ও নবীর উম্মতেরা শুনে রেখে দান। তবে একটা কাজ হয়েছে, আবু জেহেল রসুলের বিরুদ্ধে যত লেগেছে আমার রসুলের তত উপকার হচ্ছে। দেখে নেন আমার ভাইজান, একটা কাজ হয়েছে রসুলের বিরুদ্ধে উল্টো আমার ভাইজানরা আবু জেহেল লেগে কি উপকার হয়েছে দেখে নেন। ও নবীর উম্মতেরা শুনে রেখে দেন, আবু জেহেল যতই প্রচার করুন, যতই বলুন রসুলের পিছনে লাগো, তবে এইখানে একটা কি জানেন, সারা বিশ্বের মানুষ, সারা পৃথিবীর মানুষ বুঝে নিয়েছে, সারা পৃথিবীর মানুষরা বুঝে নিয়েছে রে আবু জেহেল কি ধরনের মানুষ ছিল আর আমার রসুল পাক কি জিনিস ছিলেন। আবু জেহেলের মুখের দিকে তাকালে পরে কঠিন পাপ হবে, কঠিন গুনাহ হবে, আর আমার রসুল পাককে দেখা তো দূরের কথা গাইরে, আমার রসুল পাককে যদি কেউ স্বপ্নের মাধ্যমে দেখতে পেয়ে যান জিয়ারতের ওসিলায়, আল্লাহ রসুল বলেন যে কোনো প্রকার আমি রসুলুল্লাহকে একবার দেখতে পেয়ে যাবেন, তার সঙ্গে আমার একবার দিদার হয়ে যাবে, সাক্ষাৎ হবে, আমার আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য আল্লাহ জাহান্নামটা হারাম করে দেবে।
মাঝখানে দুটো নামই ছড়িয়েছে। আবু জেহেলের নাম সারা পৃথিবীতে ছড়িয়েছে না ছড়ায়নি? জোর বলুন। আর সারা পৃথিবীতে রসুলের নামটা ছড়িয়ে গেছে। তা সারা বিশ্বের মানুষ দুটো জিনিসই পরিচয় পেয়ে গেল। কি এরা চাইছে ফুরফুরাকে শেষ করব। পাগল, সব পাগল। চামচিক হয়ে যদি পাহাড়ে গুতোগুতি করি কার ক্ষতি হবে? এই জোরে বল, চামচিকের ঠেলায় পাহাড়ে হেলে, হ্যাঁ, চিকনির বদ্ধ গরু মরে।
সরকার যেমন উঠে পড়ে লেগেছে, সরকার বাবু উঠে পড়ে লেগেছে মুসলমান তাড়িয়ে দেবো, পুরো ভারত ছেড়ে চলে যাবো। কি বলছে না বলে? ভারত ছেড়ে কোথায় যাবো? তোর মায়ের কাছে যাবো নাকি, না তোর বাপের কাছে যাবো? হারামজাদা, ভারত ছেড়ে কোথায় যাবো? তোমার বাপের দেশ? হ্যাঁ, গরু গোসে হিট দেখুনি তো কি চিবিয়ে খেয়ে ফেলবো একদম। কথা ঠিক না? আসুন ভারত ছাড়া। সরকার যেমন বলছে গোহত্যা বন্ধ করে দিতে হবে, গোহত্যা। আর আমরা সরকারকে বলছি আমরা গরু খাবো না, নিয়ে যাও। কি আমরা নিজেরাই খেয়ে শেষ করতে পারছি না, তাই না? এই মুসলমান কম গরু খাচ্ছে? হ্যাঁ, আরে খায় না, জোরে বলো, এত খায়, বাপরে বাপ। একটা 70 বছর, হ্যাঁ 60 বছর 70 বছর একটা বয়স্ক লোককে ধরুন তো, বাচ্চা বাড়াতে কটা গরু খেয়েছে জানেন? 10-12টা গরু একা খেয়ে বসে আছে। এক একজন এক একটা গরু খেয়েছে 10-12টা। সরকার জানে বাচ্চা বাড়া থেকে ট্রেনিং দিচ্ছি আমরা। বাচ্চা বাড়া থেকে 2 বছর 2.5 বছর বাচ্চাকে মাছ দিয়ে আলু দিয়ে ডাল দিয়ে খাওয়াচ্ছে, আয় মানে ভাত খাবি না। বাচ্চা তুই ছুটে এসে দেখছে মাছ মাছ পড়ে আছে ভাতে, বুঝতে পারছেন না? খাও তো 750 1 কেজি গোশ, খাও 750 1 কেজি গোশ, তাও 10-12 জন খাচ্ছে, তাও দুটো একটা করে বটি সামনে পেয়েছে, খেয়েছে, আবার কাটি দিয়েছে, খুব মজা হয়েছে।